Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, অষ্টমী পূজার দিন তো আর ঘুরতে যেতে পারিনি। দাদা পোলাও নিয়ে আসছে, তো ওটাই খাবো এখন। আর বৃষ্টির মধ্যে বেরোলাম না, কারণ আয়েশা তো ছোট, ঠান্ডা লেগে যাবে। তো এখন আর কি করা যাবে, তো ঠিক আছে, দেখতে থাকো। আর এখন রাত বাজে প্রায় 9টা 9:30টার মতো বাজে। তো এখন পোলাওটা খেয়ে নিব। আর আয়েশাকেও বললাম যে আয় একটু খেয়ে নিও, আয়েশা খাবে না, ও খেতেই চায় না। তো যাই হোক, আমি আর তোমাদের দাদা ভাই খেয়ে নিব। তো বন্ধুরা, পোলাওটা খেতেও দারুণ টেস্টি হয়েছে, আর চিকেন পোলাও। আওয়াজ শুনে বুঝতে পারছো বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আর ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতে ভুলো না কিন্তু। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।